Simalpur নামক এক জঙ্গলে বাস করত এক টুনটুনি। টুনটুনির ছিল এক বিশাল বড় কলা বাগান, আর ওই পাশের জঙ্গলে ছিল একটা ধূর্ত শিয়াল। শিয়ালটির নজর ছিল টুনটুনির কলা গাছের উপর। সে কলা খেতে অনেক ভালোবাসত। এমনই একদিনের কথা, টুনটুনি একদিন তার বাসায় তিনটে ডিম পাড়ে আর ভাবতে থাকে কবে যে ডিম ফেটে বাচ্চা বের হবে, সে সেদিন আমি খুব মজা করব। আর আমার যে কলা বাগান আছে তার থেকে বাজারে গিয়ে সবাইকে আমি ফ্রিতে কলা খাওয়াবো। তারপর টুনি এসব ভাবতে ভাবতে বেলা গড়িয়ে যায়। তখন টুনটুনি ভাবতে থাকে, আমি একবার কলা বাগানটা দেখে আসি। তখন টুনটুনি উড়তে উড়তে কলা বাগানের দিকে চলে যায়। টুনটুনি যখন কলা বাগানে এসে পৌঁছায়, এই কি দেখছি আমি, আমার কলাগুলো সব পেকে গেছে, তাহলে এবার বাজারে গিয়ে বিক্রি করতে হবে। তারপর টুনি হাসি খুশি হয়ে বাড়ির দিকে চলে যায়। তারপর টুনি বাড়িতে এসে দেখে, এই কি দেখছি আমি, আমার তিনটে বাচ্চা হয়েছে। আজকে তো আমি সবাইকে কলা ফ্রিতে দেবো বাজারে গিয়ে, আর বলবো আমার তিনটে বাচ্চা হয়েছে, খুব সুন্দর। তোদের নাম কি রাখা যায়? এর নাম দি বুলু টুনি, এর নাম দি লাল টুনি, এর নাম দি খৈরি টুনি। তোরা আজ থেকে তিন বোন, তোরা একসঙ্গে সারাদিন থাকবি, একসঙ্গে খেলাধুলা করবি। তাহলে আমি বাজার থেকে এবার ঘুরে আসি। এই কলা নিয়ে যাও কলা, এ বন্ধুরা ফিরে ফিরে কলা নিয়ে যাও কলা, এই কলা আছে কলা, কে কে খাবে কলা, ফ্রিতে ফ্রিতে কলা খাবে কে কে? কা কা, এই টুনি বোন, টুনি বোন, তোর মাথা ঠিক আছে তো? তুই সবাইকে কলা ফ্রিতে দিচ্ছিস, কি ব্যাপার? তোকে আজকে অনেক হাসি খুশি লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাক দিদি, কাক দিদি, আজকে আমি খুব খুশি, আমার তিনটি ছেলে হয়েছে, তাই আমি সবাইকে আজকে কলা ফ্রিতে দেব। তাহলে আমাকেও দাও, কিছু খেয়ে নি, সকাল থেকে কিচ্ছু খাইনি আজকে, পেট ভরে তোমার কলা খেয়ে নি। হ্যাঁ এই নাও এই নাও, তোমাদের জন্য তো এনেছি।
শিয়াল তখন দূর থেকে দেখতে থাকে টুনি আজকে ফ্রিতে কলা বাঁকা দিচ্ছে। তখন শিয়াল দ্রুত টুনির বাগানে চলে যায়। টুনির কলা খাবো আজ, শিয়ালের পেট ভরবে আজ, টুনির কলা খাবো আজ, তাগদিনা দিন দিন, শিয়ালের পেট ভরবে আজ, দিন দিন তাগদিনা দিন দিন, আজ কলা খাবো টুনির, পেট ভরবে শিয়ালের। শিয়াল তারপর টুনির কলা নিয়ে চলে যায় ওর বাসায় আর মজা করে খেতে থাকে। ওইদিকে টুনি তারপর সব কলা শেষ করে বাড়ির দিকে রওনা হলো। খুব হাসি খুশি লাগছিল টুনিকে আজ। বাচ্চারা, তোমাদের জন্য কি নিয়ে এসেছি, সবাই ভাগ করে খেয়ে নাও, এ নাও। তখন টুনি তাদেরকে দিয়ে দেয় আর বলে, খেয়ে করে তোমরা একসঙ্গে মজা করে খেলবে। তোমরা আজ থেকে তিন বোন, ব্লু টুনি, লাল টুনি ও খয়েরি টুনি, তোমরা একসঙ্গে খেলবে, কোনো ঝগড়া করবে না। ঠিক আছে মা, আমরা কোনো ঝগড়া করব না, একসঙ্গে খেলবো। তখন টুনি নিশ্চিন্ত হয়ে যায়। হ্যালো বন্ধুরা, কার্টুনটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ অল বন্ধু।